আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলি যাতা বাইনানা। আল্লাহ, আমার মহাব্বত তার হৃদয়ে তুমি দিয়ে দাও। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আমাদের হৃদয়ের মিলন ঘটাইয়া দাও। ওয়া আসলি যাতা বাইনানা, আমাদেরকে পরিবর্তন করে দাও। এজন্য প্রত্যেক মানুষের উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন। এজন্য আপনি যখন আপনার প্রিয় মানুষটির দিকে তাকিয়ে এই দোয়াটা 7 বার পড়বেন, মাত্র 7 বার পড়বেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলি যাতা বাইনানা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মহাব্বত তার হৃদয়ে গেঁথে দেবে। সুবহানাল্লাহ। আফসোসের বিষয় হলো, ওলামায়ে কেরাম আমরা সবসময় বলতেছি যে আপনারা আমল করেন, আমল করেন, কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা যারা আমানু ঈমানান ওয়া আমিলু সালিহান, নেক কাজ করবে, ওয়াসহাবুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব, হুম ফিহা খালিদুন, সেখানে তারা আবাদান আবাদান জিন্দেগি বসবাস করবে, আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। বলে জান্নাত কোথায় হবে? বলে জান্নাত তো মরার পরে হবে, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতেও সুখ দেবেন, আখিরাতেও সুখ দিবেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমাদের বেশি বেশি দোয়া করার দরকার, ঠিক কিনা? উদউ রাব্বাকুম, ও আমার গোলাম, তোমরা তোমাদের রবের গোলামি করো, তোমাদের রবকে ডাকো। উদউ, ডাকো, রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে। আমরা দুনিয়াতে এসে আমাদের রবকে ভুলে গিয়েছি, আমাদের মালিককে ভুলে গিয়েছি, যিনি আমাদেরকে লালন পালন করতেছেন আমরা তাকে ভুলে গিয়েছি। বলে মালিকের সাথে বেঈমানি করতেছি, আল্লাহর খাই আল্লাহর পড়ি, আল্লাহর সাথেই নাফরমানি করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। উম্মত আমার, তোমরা বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করো, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 থেকে 100 বার, কোন কোন বর্ণনায় আছে 70 বার ইস্তেগফার করেছেন, কোন কোন বর্ণনায় আছে 100 বার ইস্তেগফার করেছেন। কিন্তু আফসোসের বিষয়, আমরা সারাদিনেও 10 বারও আল্লাহর কাছে মাফ চাই না। এমনও মানুষ আছে।
এমনও মানুষ আছে আল্লাহর কাছে মাপ চাই না, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস অতিক্রম করে, কিন্তু রবের কাছে মাপ চাওয়ার সময় হয় না, আল্লাহকে আল্লাহ বলে ডাকার সময় হয় না। আমার জীবনের যত সমস্যা আছে, যত প্রয়োজন আছে, সব প্রয়োজন একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করতে পারেন, তাছাড়া আর কেউ আমার জরুরত প্রয়োজন পুরা করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমি রবকে তোমরা ডাকো, স্মরণ করো, তাহলে আমিও স্মরণ করব, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। বাস্তবতা এটাই যে আমরা আমাদের রবকে ভুলে গিয়েছি, আমাদের রবকে ভুলে গিয়েছি। কেমনে? কারণ আমরা যে আল্লাহর কাছে ফিরে যাব এই কথাটা আমাদের মনেই পড়ে না, মনে পড়ে না। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই যারা লা ইয়ারজুনা লিকাআনা, আমার সাক্ষাৎ কামনা করে না, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে না, আমাকে ভুলে গেছে। তারা আল্লাহকে ভুলে গেছে, তারা আল্লাহর সাক্ষাৎ কামনা করে না। রসুল বলছেন, আল্লাহ তাদেরকে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করতে চান না। মান কারিহাল্লাহ লিকাআহু, আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করতে চায় না। এজন্য ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, কি পায় আল্লাহকে ভুলে গেল? বলে দুনিয়া পায়। আল্লাহ বলতেছেন ওরা দুনিয়া পাইয়া আমি আল্লাহর সাথে যে সাক্ষাৎ করা লাগবে এটা ভুলে গেছে। বাস্তবতাও তাই, আমরা আল্লাহকে ভুলে গেছি, এই জন্য আমাদের সমস্যার আর শেষ নাই। বলে মোবাইলের মধ্যে যত নেটওয়ার্ক থাকবে ভালো, তত মোবাইলটা কাজ করবে। বলে আর সে মালিকের সাথে যখন আমার সম্পর্ক বেশি থাকবে, আমার সমস্যাও তত দূর হবে। মালিকের সাথে আর সে আজিমের মালিকের সাথে সম্পর্ক কম, তাই আমাদেরও সমস্যা বেশি। এজন্য আর সে আজিমের মালিক আল্লাহ, তার সাথে আমাদের বেশি যোগাযোগ রাখার দরকার। আল্লাহ বলতেছেন ওরা রাদিতু বিল হায়াতিদ দুনিয়া, ওরা দুনিয়া পায়া সন্তুষ্ট হয়ে গেছে।
আন্নু বিহা, ওরা হৃদয়ের মধ্যে দুনিয়াকে ঢুকায়া সন্তুষ্ট চিত্তে দুনিয়ায় বসবাস করতেছে। উলাইকা হুমুল গাফিলুন, ওরা হলো গাফেল, কারণ ওদের গাফলতকে ঘিরে ধরেছে। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, গাফলতকে দূর করার জন্য জিকিরের চাইতে সর্বশ্রেষ্ঠ কোনো আমল নাই। আপনার স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, আপনার প্রিয় মানুষটা কথা শোনে না, এই জন্য 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে বসে বসে এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলি যাতা বাইনানা, ওয়া আসলি যাতা বাইনানা। আল্লাহ আপনি আমাদের হৃদয়কে একত্রিত করে দেন, আমার মহব্বত তার কলবের মধ্যে ঢুকায়া দেন। আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করবেন কিনা বলেন। এই জন্য এই দোয়াটা পড়বেন, পড়লে কি হবে? সম্পর্ক ভালো হবে, সম্পর্ক মধুর হবে। এই জন্য মেরে দোস্ত মহতারাম, সম্পর্ক যেই আসল সত্তার সাথে করার দরকার, ওখানে যোগাযোগ কায়েম করতে হবে আগে। এই জন্য রব্বে করিম বলেছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়াস্তাঈনু, তোমরা আমার কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। নামাজ পড়তে কি ধৈর্য লাগে কিনা বলেন? এই জন্য ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা, মা মানে সাথে, সাবিরিন ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ধৈর্যের সাথে, বলেন কিসের সাথে? ধৈর্যের সাথে আল্লাহর ভালোবাসা আদায় করা দরকার আছে কিনা? এই জন্য আমার মহব্বতের মানুষ যারা আছেন, বিপদে আছেন, স্ত্রী কথা শোনে না, স্ত্রী আপনাকে মহব্বত করে না, স্বামী আপনাকে মহব্বত করে না, আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। আপনার স্বামীটা, আপনার স্ত্রীটা যখন ঘুমায় থাকে, আপনি কোরআনের মধ্যেও আছে, হাদিসের মধ্যেও আছে, আপনি এই দোয়াটা মাত্র 7 বার পড়বেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়াসলিহ যাতা বাইনানা, ওয়াসলিহ যাতা বাইনানা এইভাবে আল্লাহর কাছে যখন আপনি তার দিকে তাকায় তাকায় পড়বেন, আল্লাহকে বলবেন, তার দিকে তাকায় তাকায় পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মহাব্বতকে আরো বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। আজকে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকার কারণে সমাজের মধ্যে ডিভোর্সের অভাব নাই, বনিবনা হয় না, বিভিন্নভাবে সম্পর্ক নষ্ট হয়ে যাইতেছে। এইরকম অবস্থা তো একটা সময় ছিল না, কিন্তু দিনে দিনে এই সমস্যাগুলো বাড়তেছে। কারণ কি? কারণ আমরা দুনিয়া পাইয়া দুনিয়ার মধ্যে ডুবে আছি। আসলে দুনিয়ার মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলাও আমাদেরকে গাফেল বলেছেন। এজন্য গাফালত থেকে বাঁচার জন্য আল্লাহর জিকিরের বিকল্প কিছুই নাই। আল্লাহ বললেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া তান আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেব। আমার নিয়ামতের শুকর আদায় করো, আমার নিয়ামতের শুকর আদায় করো। অসংখ্য নিয়ামত তোমাকে বান্দা দিয়েছি। এই জন্য এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতের শুকর আদায় করার জন্য আমরা আলহামদুলিল্লাহ বলবো। নবীজি বলেছেন আর যে দোয়া হলো সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুদ দুআ ওয়াল আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ আলহামদুলিল্লাহ বললে আল্লাহ নিয়ামতকে বৃদ্ধি করে দেন। এই জন্য সকালে 100 বার আলহামদুলিল্লাহ বলবো, বিকালে 100 বার আলহামদুলিল্লাহ বলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যারা আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করব, কারণ জিকিরের নির্দেশ স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। যিকরান কাসীরা, বান্দা বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আমি আল্লাহ তোমার রবের জিকির করো, তোমার মালিকের জিকির করো, বেশি বেশি জিকির করো। এই জন্য সকালে ফজরের পর 100 বার আলহামদুলিল্লাহ এবং মাগরিবের পরে 100 বার আলহামদুলিল্লাহ বলবো। তো আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রী ছেলে সন্তান পরিবারের মধ্যে মিল মহাব্বত, জোর মিল মহাব্বত করে দিবেন ইনশাআল্লাহ। এবং এই সুখী পরিবার দুনিয়াতেও সুখ পাইবে, আখিরাতেও সুখ পাইবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, আমাদেরকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দান করেন। এই জন্য এই দোয়াটা আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা কি আল্লাহুম্মা আফলি আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই দোয়াটা আমরা 7 বার করে পড়বো, প্রতিদিন পড়বো, প্রতিদিন পড়বো, প্রতিদিন ভালোবাসা অর্জন হতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করা তৌফিক সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু।